আপনি দেখছেন padmanews24.com এর 10:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি আফসানা আইভি। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। ভোক্তা পর্যায়ে এলপি গ্যাসের নতুন দাম নির্ধারণ করেছে সরকার। এতে 12 কেজি সিলিন্ডারের দাম 49 টাকা কমিয়ে 1393 টাকা নির্ধারণ করা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে কার্যকর হয়েছে। নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন নতুন এ দর ঘোষণা করে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
মে মাসের জন্য তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাসের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। এতে দেখা গেছে, ভোক্তা পর্যায়ে আরেকবারের মতো কমেছে এলপিজির দাম। এ মাসে ১২ কেজির এক একটি এলপিজি সিলিন্ডারের দাম নির্ধারণ করা হয়েছে ১৩৯৩ টাকা। বৃহস্পতিবার এলপিজির নতুন দাম ঘোষণা করেছে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন এবং সন্ধ্যা থেকেই কার্যকর হয়েছে। বিইআরসি চেয়ারম্যান নুরুল আমিন জানান, ১২ কেজির এলপিজির দাম ১৪৪২ টাকা থেকে ৪৯ টাকা কমিয়ে ১৩৯৩ টাকা নির্ধারণ করা হয়েছে। এর আগে টানা ৮ মাস বাড়ার পর গত এপ্রিল মাসে কমেছিল এলপি গ্যাসের দাম। মার্চ মাসের তুলনায় ভোক্তা পর্যায়ে ১২ কেজি সিলিন্ডারের দাম ৪০ টাকা কমিয়ে ১৪৪২ টাকা নির্ধারণ করা হয় ৩ এপ্রিল। এছাড়া গত মার্চ মাসে ১২ কেজি সিলিন্ডারের দাম ৮ টাকা বাড়িয়ে ১৪৮২ টাকা, ফেব্রুয়ারিতে ৪১ টাকা বাড়িয়ে ১৪৭৪ টাকা ও জানুয়ারিতে ২৯ টাকা বাড়িয়ে ১৪৩৩ টাকা নির্ধারণ করা হয়েছিল। একই সঙ্গে বৃহস্পতিবার অটোগ্যাসের দামও কমিয়েছে বিইআরসি। মে মাসে ভোক্তা পর্যায়ে অটোগ্যাসের মূসকসহ দাম প্রতি লিটারে ৬৩ টাকা ৯২ পয়সা নির্ধারণ করা হয়েছে। আর গত এপ্রিল মাসে ভোক্তা পর্যায়ে অটোগ্যাসের মূসকসহ দাম প্রতি লিটার ৬৬ টাকা ২১ পয়সা নির্ধারণ করে সংস্থাটি। আর মার্চ মাসে ভোক্তা পর্যায়ে অটোগ্যাসের মূসকসহ দাম প্রতি লিটার ৬৮ টাকা ৫ পয়সা নির্ধারণ করা হয়। আর গত ফেব্রুয়ারি ও জানুয়ারি মাসে মূসকসহ লিটার প্রতি অটোগ্যাসের দাম নির্ধারিত হয়েছিল যথাক্রমে ৬৭ টাকা ৬৮ পয়সা ও ৬৫ টাকা ৬৭ পয়সা। শামীমা আফরোজ, padma news.
Libya থেকে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালি প্রবেশকালে তিউনিসিয়ায় জলসীমায় মারা যাওয়া ৮ বাংলাদেশির মরদেহ দেশে পৌঁছেছে। বৃহস্পতিবার দুপুরে তিউনিসিয়া থেকে উড়োজাহাজে করে মরদেহ dhaka হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আনা হয়। নিহতের স্বজনরা সংবাদ মাধ্যমকে বলেন, ছোট একটি নৌকায় ৫২ জনকে নিয়েছিল দালালেরা। যে ৮ জন মারা গেছেন তাদের বেঁধে নৌকার পাটাতনের নিচে একটি প্লাস্টিকের ব্যাগের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। তারা অক্সিজেন সংকটের কারণে পাটাতন থেকে বের হয়ে আসার চেষ্টা করেন, কিন্তু দালালেরা তাদের মারধর করে আবার সেখানে পাঠান। এভাবে নির্যাতন ও অক্সিজেন সংকটের কারণেই তারা মারা গেছেন। নিহতরা হলেন মামুন শেখ, সজল বৈরাগী, নয়ন বিশ্বাস, রিফাত শেখ, সজীব কাজী, ইমরুল কায়েস, কায়সার ও রাসেল শেখ। তাদের মধ্যে ৫ জনের বাড়ি মাদারীপুরে ও ৩ জনের বাড়ি গোপালগঞ্জে।
মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে প্রচণ্ড বৃষ্টিপাতের কারণে ১৩টি ফ্লাইট বাতিল করা হয়েছে। একই সঙ্গে মাঝপথ থেকে অনেক বিমানকে ঘুরিয়ে নেওয়া হয়েছে। বৃহস্পতিবার এমন খবর জানিয়েছে গালফ নিউজ। দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরের মুখপাত্রের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার সকালে ১৩টি ফ্লাইট বাতিল করা হয়েছে এবং ৫টি বিমানকে ঘুরিয়ে দেওয়া হয়েছে। খারাপ আবহাওয়ার কারণে রাতের বেলা ৫টি বিমানকে ঘুরিয়ে দেওয়া হয়েছে এবং ৯টি ফ্লাইট বাতিল করা হয়েছে। বৃষ্টির কারণে রাস্তার দীর্ঘ জ্যামের সৃষ্টি হওয়ার শঙ্কায় বিমানবন্দরে আসার ক্ষেত্রে সময় নিয়ে বের হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এর আগে গত ১৪ এপ্রিল আমিরাতে প্রবল বৃষ্টিতে বিভিন্ন জায়গায় বন্যা হয়। এ সময় ২২,০০০ ফ্লাইট বাতিল করেছিল দুবাই বিমানবন্দর কর্তৃপক্ষ। আরব আমিরাতের ইতিহাসে এমন বৃষ্টিপাত বিরল। উপমহাদেশের নন্দিত গায়ক নগর বাউল জেমস এবার মঞ্চ মাতাবেন লন্ডনে। আর বাংলাদেশ ফেস্টিভ্যাল শিরোনামের এই অনুষ্ঠানটি উপস্থাপনা করবেন ঢাকাই চলচ্চিত্রের আলোচিত সমালোচিত চিত্রনায়ক জায়েদ খান। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী ২৬-২৭ মে লন্ডনের মাইল এন্ড স্টেডিয়ামে অনুষ্ঠেয় এ আয়োজনে দুদিনই মঞ্চ মাতাবেন রকস্টার জেমস। পাশাপাশি সঙ্গীতশিল্পী কনক চাপা, প্রীতম হাসান, সাব্বির জামান, দোলাসহ লন্ডনের প্রবাসী অনেক শিল্পী সঙ্গীত পরিবেশন করবেন। থাকছে যাত্রাপালা ও মেলার আয়োজনও। ইতোমধ্যে অনুষ্ঠানের সকল প্রস্তুতিও সম্পূর্ণ বলে নিশ্চিত করেছে আয়োজক প্রতিষ্ঠান। আন্তর্জাতিক ক্রিকেটে দুর্দিন পার করছে জিম্বাবুয়ে। ওয়ানডের পর আসন্ন টি-20 বিশ্বকাপে অংশগ্রহণ করার যোগ্যতা অর্জন করতে পারেননি খাজা উইলিয়ামসরা। তবে ঘরের মাঠে ৫ ম্যাচের টি-20 সিরিজে রোডেশিয়ানদের সহজভাবে নিচ্ছেন না টাইগাররা। টি-20তে কোনো দলই ছোট নয়, এমন মন্তব্য করেছেন নাজমুল হাসান শান্ত। শুক্রবার চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে ৫ ম্যাচ টি-20 সিরিজের প্রথম ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ ও জিম্বাবুয়ে। এর আগে বৃহস্পতিবার ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে আসেন টাইগার অধিনায়ক। এ সময় উগান্ডার কাছে হেরে যাওয়া জিম্বাবুয়ের শক্তি নিয়ে শান্ত বলেন, টি-20তে বড় দল ছোট দল নেই। উগান্ডার কাছে জিম্বাবুয়ে হেরে গেছে, আবার জিম্বাবুয়ে শ্রীলঙ্কাকে কিছুদিন আগে হারিয়েছে। প্রতিপক্ষকে সম্মান করলেও সিরিজ জয় ছাড়া ভিন্ন কিছু ভাবছেন না শান্ত। জলবায়ু পরিবর্তনের অন্যতম ক্ষতিগ্রস্ত এলাকা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের চর আলাতুলি ইউনিয়ন। খরা, নদী ভাঙন, বন্যা ও জলবদ্ধতা এখানকার মানুষের জীবনকে বিপর্যস্ত করে তুলেছে। এই এলাকার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কন্যা শিশুদের বাল্যবিয়ে। ফলে এসব কন্যা শিশুদের পড়ালেখা বন্ধ হয়ে যাওয়ার পাশাপাশি ভেঙে যাচ্ছে সোনালী স্বপ্ন। সাথে সাথে অল্প বয়সে বিয়ে হওয়ার তারা ভুগছে বিভিন্ন যৌন রোগে। বিস্তারিত দেখুন রেফায়েত এশার বিশেষ প্রতিবেদনে।
ভারী বর্ষণ আর উজানের ঢলে নদী ভাঙনের শিকার হয় চাঁপাইনবাবগঞ্জের চর আলাতুলি ইউনিয়ন। কয়েক বছরে বিলীন হয়ে গেছে ইউনিয়নের কোদালকাঠি গ্রামের ৩০০ পরিবারের বসতভিটা। সব হারিয়ে জীবন এখন অনিশ্চয়তায় তাদের। নদী ভাঙন আর অভাব অনটনে সবচেয়ে বেশি প্রভাব পড়েছে কন্যা শিশুদের ওপর। পড়ালেখা সহ অন্যান্য খরচ জোগাতে না পেরে ১৮ বছরের আগেই বিয়ে দিয়ে দেয়া হচ্ছে তাদের।
15 বছরে বিয়ে হয়েছে, 18 বছরে সন্তান হয়েছে। দিয়ে সন্তান হওয়ার পর রক্ত ইয়ে হয়েছে, পেশাবের ইয়ে তাও সমস্যা ছিল। তার মধ্যে তো ডাক্তারখানা যাইতে অসুবিধা হয়েছে। ভাদর মাসের সময় তখন পানিতে যেতে পারছিল না নৌকা, বৃষ্টি আর এমন ঝড় তুফান।
দিয়েছি বিয়ে, হয়তো অল্প বেশি দিয়ে তাই বাপ ভাইয়ের ঘরে আইসেছে, না তো কেন আসবে? ভাগ্য খারাপ না হইলে মানে বাপ ভাইয়ের ঘরে কি শখ লেগেছে আসার?
বাল্যবিয়ে আর অল্প বয়সেই গর্ভধারণের কারণে দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছেন মায়েরা।
16 বছর বয়সে তো বাচ্চা হয়ে অসুবিধা, এরকম টাকা পয়সার সমস্যাতে তো বাচ্চা উল্টো হয়েছিল, যাইতে পারিনি। তো চারটা ছেলে হলো, এখন কোনো কিছু সহেনি, এরকম করতে করতে হয়ে আছে। এখন কোনো কিছু সহে না, ইঞ্জেকশন করছি তাও আবার বড়িও খাইতে পারি না। তো একটার পর একটা হইতে আছে, দিয়ে এখন শরীরে তো ভেঙে গেল, রক্ত ভেঙে ভেঙে এখন মরে যাচ্ছে। তো একটার পর একটা, একটার পর একটা অসুখ হইতে আছে, অসুখ ছুটান হয় না।
হালকা বয়সের মহিলা গর্ভবতী যদি হয় তো বাড়ির ভাঙ্গন, নদীর ভাঙ্গনে অসুবিধা হয় পুয়াতে।
স্থানীয় বিদ্যালয়ের এক শিক্ষক জানান, বাল্যবিয়ের কারণে বাড়ছে ঝরে পড়া নারী শিক্ষার্থীর সংখ্যা। এ বিষয়ে শিক্ষার্থী ও অভিভাবকদের সচেতন করার চেষ্টা চালাচ্ছেন তারা।
মেয়েদের উপযুক্ত বয়সের আগে বিয়ে দেওয়া ঠিক না, বিভিন্ন সমস্যা হয় এর ফলে, সেগুলো আমরা বলেই থাকি স্কুলে। তারপরেও আমরা সচেতন করি, ছাত্রছাত্রীদের সচেতন করি। আমাদের বিশেষ করে ম্যাডাম যে আছে উনি বেশি মানে এগুলোর ব্যাপারে ছাত্রীদের সাথে খোলামেলা সব কিছু বলে থাকেন।
ইউনিসেফের জরিপে বলা হচ্ছে, দেশে বাল্যবিয়ের হার ৫১%, করোনা মহামারীতে যা আরও বেড়েছে। Refayat Esha, Padma news, Char Alatuli union, Chapainawabganj.
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা 6:30, রাত 8:30 ও রাত 10:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি আফসানা এভি। ভালো থাকুন, সুস্থ থাকুন।